নমস্কার বন্ধু, আমি আবার চলে এসেছি বা। এবার কানের ফোনটা পড়ে নাও।
500 টাকা ফোন পে করুন।
ইন্ট্রো মারি।
হ্যাঁ হ্যাঁ।
আরে পচা, ইন্ট্রো মার।
দরজা খুলে দেখ তোরে হাবল এসেছে,
তাদের কন্টেন্টের অভাব।
আচ্ছা,
প্লাস তারা পোক করে ভিডিও বানায় অলওয়েজ। আমাদেরকে নিয়ে চিন্তা ভাবনা করছে।
তোদেরকে নিয়ে চিন্তা ভাবনা কে করে?
জানি না।
দিন দিন কি ডিজে অরুণ হয়ে যাচ্ছিস নাকি?
500 টাকা ফোন পে করুন, কথা বলবে ডিজে অরুণ। নেট দুনিয়ার।
এখানে হচ্ছে ঐতিহাসিক
ঐতিহাসিক মুহূর্ত। কি কেস?
বিপু এত রোস্ট করেছে দুজন আজকে ইনভিটেশন মানে এক জায়গায় মুখোমুখি হয়ে গেছে।
হ্যাঁ, সুমি আর বিপুয়া মুখোমুখি এক জায়গায় হয়ে গেছে। তা ওরা এক জায়গায় হয়ে কি দুজন দুজনকে কামড়াকামড়ি করছে নাকি?
ঐতিহাসিক
কিসের ঐতিহাসিক মুহূর্ত?
জানি না।
আমাকে দেখা যাচ্ছে না।
সত্যি?
আমাকে দেখা যাচ্ছে না।
It was at this moment that he knew. He fucked up.
মুখ দেখাতে পারছে না বিপুয়া, আর এটাকে আমাদেরকে মেনে নিতে হবে।
সবাই তো রেজিস্ট্রি হয়ে যাচ্ছে, তুমি কবে রেজিস্ট্রি করছো?
হ্যাঁ বাড়া, ভুল ক্লিপ চালে ফেলেছিস বাড়া। আচ্ছা, তোকে বারবার ধরে বলেছি শুটের সময় ডিস্টার্ব করবি না। এই কালুয়াটার ক্লিপ চালা।
দাদা গো ব্যথা ব্যথা ব্যথা।
কেন হঠাৎ এত ব্যথা কেন?
জানি না।
রোস্টাররা ধরে কি পোঁত মেরে দিল নাকি?
হ্যাঁ। উঠতে গেলে লাঠি, বসতে গেলে মাটি।
বাহ, ভালো হকারি করতে পারিস তুই।
হ্যাঁ।
বাসে বাসে কি আগে হকারি করতিস নাকি?
হ্যাঁ।
ও, আমি ভুলে গেছিলাম, তুই বাসে হকারি না, তুই তো আগে অটো চালাতিস। ভাবতে বসলি তো যে আগে অটো চালাতিস, আমি কি করে জানলাম?
হ্যাঁ হ্যাঁ।
ভাব ভাব।
আজকে চলে এসেছি নতুন একটা গেট রেডি নিয়ে।
কাকি, তোমাকে আমি বারবার ধরে বারণ করলাম, কাকি তুমি আর যাই ভিডিও করো না কেন, তোমার মেয়ের মতো প্লিজ ভিডিও করো না কাকি।
যাই হোক,
এখন এই বছরটা শেষ হতে সময় আছে কাকি, তোমার মেয়ের আর কালুয়ার কমেন্ট বক্সটা একবার চেক করে নাও।
কখন কন্ট্রোভার্সি শুরু হবে?
কেন কন্ট্রোভার্সি? কেন
কখন কন্ট্রোভার্সি শুরু হবে?
তুমি কি ওই জন্য সুমিকে আর বিপুয়াকে ইনভাইট করেছো?
হ্যাঁ।
কি হোক, মেন কথা হচ্ছে বিপুয়া ভোলা ভালা একটু ভদ্র ছেলে।
হ্যাঁ হ্যাঁ।
যদি কন্ট্রোভার্সি দেখারই হতো তাহলে আমাকে ওখানে ডাকতে পারতে, দেখিয়ে দিতাম কন্ট্রোভার্সি কাকে বলে।
মেরে গাঁড় ভেঙে দেবো সালা।
ওরে দাঁড়া, কালুকে একটু জড়াজড়ি করতে দে। তোরা সবাই গিফটের পিছনে পড়ে আছিস, আমি এই নুনু মুখো কালুর কথা ভাবছি।
হ্যাঁ।
কেন?
পিন্টুর এক্স কে জড়িয়ে ধরে কি মজা পাচ্ছে। আরে চোখের জল পরে মোছাবি, আগে প্যান্টের দিকে দেখ, মুছে ফেললো কি দেখ।
ভিডিও করছে।
কাঁদিস কেন? গাড়িতে বসতে গিয়ে হেগে ফেললি নাকি?
চাটা ধরো।
ও চা ফেলে দিয়েছে। সাবাস কালু, চারটা চলে এসছে। কালু এক কাজ কর ভাই, আঙুলটা চাটিস না, একবার চুষে নে।
বুঝিনি গো।
কি হলো কালু, আঙুল চোষার পর এরম করছে কেন? উঠে গেল নাকি?
কেন কথা বলতে দাও না তুমি?
ওকে কথা বলতে দেয় না। কেন? কারণ ওকে কথা বলতে দিলেই ও যেখানে সেখানে ঘেউ ঘেউ করে ফেলবে, যেটা একদমই উচিত না। কারণ কথাতেই আছে, ভুল জায়গায় ঘেউ ঘেউ করলে বেঁকে যাবে ঘটি।
আবার কবে আসবো?
আবার মাংস ভাত একদিন হোক, একটু এটো কাটা একটু বাসি কিছু পরে পরে থাকুক লাস্টে, তখন আবার ডাকবে তোকে।
ভাইরাল হবা তুমি, ভাইরাল।
আরে দিদি তুমিও না পারো বটে, ঘর বয়ে ডেকে এনে এরকম খাইয়ে দাইয়ে চাটন দিও না গো। যতই হোক আমাদের কালু তো, মানে চোর হোক জাত ভালো।
তোর হোক জাত ভালো।
তুমি কি আমাকে roast করলে? Live roast.
কেন মনে হলো এটা তোকে roast করলো?
তুমি কি আমাকে roast করলে? Live roast.
দিদির জায়গায় বা বিপুয়ার জায়গায় যদি আমি থাকতাম তখন তোকে দেখাতাম লাইভ roast কাকে বলে।
অনেকেই বলো যে হৃদয়ের আউটফিটের দাম জিজ্ঞাসা করতে।
কে জিজ্ঞেস করতে বলিস রে যে কালুয়ার জামার দাম কত? কারা মানে মুখটা একবার দেখা আমাকে।
এমন গুত্তনি দেবো না।
কালুয়ার জামাটা কত দামি জানিস? ওটা ভেড়ার লোম দিয়ে তৈরি হয়েছে। এই যে বলে দিলাম, আর জিজ্ঞেস করবি না।
তো আজকে আমি করছি Hridoy First time.
First time. আমি ভাগ্য
বোকাচোদা, ফার্স্ট টাইম করছে মানে তো ফার্স্ট টাইম জামার দাম জিজ্ঞেস করছে, ফার্স্ট টাইম তোকে দিচ্ছে না। ফালতু অত নটাঙ্কি করিস না বাড়া। নুনু মুখো।
গর্ভবতী গর্ভবতী মনে হচ্ছে বলো, গর্ভবতী মনে হচ্ছে বলো।
কালুর কমেন্ট বক্সে অডিয়েন্স যা দিচ্ছে আর রোস্টার গুলো যা কালুকে দিচ্ছে, কালু সত্যি না বাড়া গর্ভবতী হয়ে যায়।
বার্থডে বার্থডে করে করে এখনো শেষ হয়নি, এখনো 3 দিন চলবে।
ও এখনো বার্থডে 3 দিন চলবে? ঠিক আছে বাড়া, নো প্রবলেম বাড়া, আমিও 3টা এপিসোড নামিয়ে দেবো বাড়া, ফুল রেডি আছি বাড়া।
দাদা এত লজ্জা পেয়েছে সুমিকে সামনে দেখে এখানে চলে এসেছে।
লজ্জা না ভয়, সত্যি বলো।
বোকাচোদা, ওটাকে লজ্জাও বলে না, ওটাকে ভয়ও বলে না, ওটাকে বলে সম্মান করা।
লজ্জা না ভয়, সত্যি বলো।
এই যে বলছিস লজ্জা না ভয়, সত্যি বলো। তুই বিপর মুখটা দেখ একবার, ও তোকে হালকা করে ইগনোর করে যে ও মুখ খুললে মারা গন্ডগোল বেঁধে যাবে। বলছি না বারবার ধরে, ও ভদ্র ছেলে মারা, যথেষ্ট ভদ্র ছেলে মারা। পড়তিস মারা আমাদের কাছে এসব এসব ফোন ফোন নিয়ে এইসব চ্যাটার বালগুলো মারা, ছাবড়িগুলো আমার সামনে পড়তিস।
রাত 1টার সময় কি করিস তোরা?
রাত্রির 1টার সময় অঙ্কিতা আঙুল দেয় নাকে, নাকে রে মারা, নোংরা চোদা মারা। এখানে দেখ ভালো করে মারা, নাকে আঙুল দিচ্ছে, তোরাও না মারা।
একটা কথা জিজ্ঞাসা করবো।
শুনেলে ভাই, কুকুরটা ঘেউ ঘেউ করেই যাচ্ছে মারা, তুই না আসলে থামবে না মারা, শুনেলে ভাই।
আমার খুব ভালো লাগছে, আমার খুব ভালো লাগছে একটা জিনিসে, যে মানুষ সবার কাছে আমাদের গাল খাওয়ায় সে আজকে নিজে আমাদের খেতে দিচ্ছে, হ্যাঁ,
খাওয়া দিচ্ছে। গালও খাওয়াচ্ছে, খাওয়া খাওয়াচ্ছে।
এটা এইখানে কি একটা roast পাবো?
এরে টাকা চুদা, তে সম্মান দিয়ে হালকা করে সরে যেতে চাইছে, তাই খুঁচিয়ে খুঁচিয়ে একটু রোজ পাবো রোজ পাবো, সম্মান দিয়ে মারা খাওয়াচ্ছে বাড়াচ্ছে, ভালো লাগছে না। সাইকো নাকি মারা হালকা করে? আমি বলতে চাইছি না মারা, কিন্তু আবার আমার মুখ থেকে বেরিয়ে যাচ্ছে মারা। বিপুয়ার জায়গা খালি আমি থাকতাম। প্রথম কথা দুজনে কেক কাটছে, বাপ মা নেই, জন্মদিন হচ্ছে। দ্বিতীয় কথা পিন্টু নেই মারা, হাট। তো বাস এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, ভিডিওর কোন পার্টটা বেশি ভালো লেগেছে বা তোমাদের যদি কোনো মতামত থাকে সেটাও আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো। আর চ্যানেলটা নতুন হলে welcome বন্ধু, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশনে ক্লিক করে অল করে দাও, যাতে নেক্সট কোনো ভিডিও আপলোড করলে তোমার কাছে আগে চলে যায়। তাহলে চলো দেখাচ্ছি নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতো বাই।
দিদিমা বলেছেন তোর।